দুনিয়াতে পদার্পণ করল, রহমাতাল লিল আলামিনের তখন খাতনাকৃত অবস্থা ছিল, খাতনা আর দেওয়া লাগে নাই, নার কাটা ছিল, মায়ের সাথে জোড়া লাগানো ছিল না। বলুন, এটা আমাদের দ্বারা সম্ভব? আপনারা কেউ খাতনাকৃত অবস্থায় দুনিয়াতে পদার্পণ করছেন? মা আমিনা বলেন, মুহাম্মদ যখন দুনিয়াতে পদার্পণ করল, আমি লক্ষ্য করে দেখলাম জবান দিয়া আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেছে। সুবহানাল্লাহ। কোন উম্মতের দ্বারা এটা সম্ভব হয়েছে? ভবিষ্যতে হবে। তিন নম্বর মা আমিনা বলেন, সন্তান প্রসাব করতে গিয়া মায়ের কষ্ট হয়, কসম আল্লাহর, আমি আমিনার আমার মুহাম্মদকে যখন প্রসাব করলাম আমার কোনো কষ্ট হয় নাই। চার নম্বর মা আমিনা বলেন, আমার মুহাম্মদ যখন দুনিয়াতে পদার্পণ করল, দুনিয়াতে আগমন করল, কাফের মুশরিকেরা বাইতুল্লাহর মধ্যে মূর্তি বানায় বানায় দাঁড় করায় রাখছিল। মুহাম্মাদের আগমনের ফলে সব মূর্তিগুলো আল্লাহর কুদরতি পায়ে সিজদায় পড়ে গেল। আমাদের আগমনের ফলে মূর্তি পূজকদের মূর্তিগুলো কি নিচে নামছে? আল্লাহর কুদরতি পায়ে সিজদা করছে। কাজে এটা আমাদের দ্বারা সম্ভব না। রহমাতাল লিল আলামিন যখন দুনিয়াতে পদার্পণ করলেন, পারস্যের অগ্নি পূজকরা হাজার বছর ধরে অগ্নিকুণ্ড জ্বালিয়ে রাখছিল, হাজার বছরের মধ্যে একদিনও নেভে নাই। এটাকে সামনে রেখে তারা পূজা করে। নবীর আগমনের ফলে সাথে সাথে হাজার বছরের অগ্নিকুণ্ড নিভে গেছে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এটা রহমাতাল লিল আলামিনের আগমনের বার্তা, পয়গম্বরের অলৌকিক ঘটনা। এটা উম্মতের দ্বারা সম্ভব না। কাজে উম্মতেরা নবীর মিলাদ, মিলাদুন নবী বাস্তবায়ন করা কোনো উম্মতের দ্বারা সম্ভব না। কিন্তু সিরাতুন নবী প্রত্যেকটা উম্মতের জন্য বাস্তবায়ন করা সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমার নবীর জীবন আদর্শ পড়ো, শোনো এবং নবীর আদর্শ গ্রহণ করো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, তোমাদের জন্য আল্লাহর নবীর মধ্যে রয়েছে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল মিলাদুন্নবী কায়েম করা সম্ভব কি সম্ভব না? সম্ভব না। মিলাদুন্নবী প্রতিষ্ঠা করা সম্ভব না। মিলাদুন্নবী উদযাপন করা সম্ভব না, কারণ এটা আমরা বাস্তবায়ন করতে পারবো না। সিরাতুন্নবী বাস্তবায়ন করা সম্ভব, সিরাতুন্নবী প্রতিষ্ঠা করা সম্ভব। এই কথাগুলো কেন বলতেছি? সমাজে এমন একটা শ্রেণী বের হয়েছে যাদের স্লোগান হলো মিলাদুন্নবী পালন করো, সিরাতুন্নবী ছেড়ে দাও। নাউজুবিল্লাহ বলবেন। আরে এই সমস্ত মানুষেরা নবীর আশিক বলে দাবি করে। এই বাংলাদেশে এমন একটা দল বের হয়েছে যাদের স্লোগান সিরাতুন্নবী বন্ধ করো, মিলাদুন্নবী পালন করো। আরো জঘন্য ভাষায় বলে মিলাদুন্নবী পালন করো, সিরাতুন্নবী লাথি মারো। নাউজুবিল্লাহ বলবেন। বলুন তো দেখি, এই স্লোগান যারা দেবে, এই স্লোগানে যারা বিশ্বাসী, তাদের ঈমান থাকবে? কেন থাকবে না? নবীর জীবনের একটা অংশকেই তারা অস্বীকার করতেছে। আর নবীর জীবনের অংশকে অস্বীকার করা মানে কোরআনকে অস্বীকার করা। কেন? সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞাসা করলেন, নবীর আখলাক কেমন, চরিত্র কেমন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, কানা খুলুকুল কোরআন, তিরিশ পারা কোরআনই হলো নবীর আদর্শ, নবীর চরিত্র। সুবহানাল্লাহ। কাজেই নবীর আদর্শকে কেউ যদি বাদ দেয়, কেউ যদি অস্বীকার করে, মতান্তরে সে তো কোরআনকে অস্বীকার করলো। আর কোরআনের পুরা কোরআন লাগে না, একটা আয়াত যদি কেউ অস্বীকার করে, কসম আল্লাহর, তার ঈমান থাকবে না, ঠিক কিনা? সুতরাং যাদের স্লোগান হলো মিলাদুন্নবী পালন করো, সিরাতুন্নবী বন্ধ করো, মিলাদুন্নবী পালন করো, সিরাতুন্নবী লাথি মারো, কসম খোদার একজনের ঈমান নাই। নতুন করে যদি কালিমা না পড়ে, নতুন করে যদি ঈমান না আনে, এই শ্রেণীর লোকগুলো না হিসাবে জাহান্নামী, কারণ ঈমানই তো নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হিদায়াত দান করেন, বলুন আমিন। দুই একটা উদাহরণ দু একটা কিতাবে পাইছি যে আমরা এই শ্রেণীর লোকেরা নফ ফরজ বাদ দিয়ে নফলিয়াত নিয়ে লাফালাফি করতেছি। এটা বোঝানোর জন্য দু একটা উদাহরণ কিতাবে দেয়া হয়েছে। কি সেই উদাহরণ? বলে এক হুজুর বয়ান করতেছে, মাথার উপরে টুপি দিয়া টুপির উপরে পাগড়ি প্রদান করা এটা সুন্নাত, ঐচ্ছিক সুন্নাত, আবশ্যক না। পাগড়ি প্রদান করা, পাগড়ি মাথায় দেয়া এটা আপনার ইচ্ছা। যদি পাগড়ি মাথায় দেন সওয়াব হবে, না দিলে গুনাহ হবে। হুজুর বয়ান করতে গিয়ে বলে পাগড়ি মাথায় দিয়ে নামাজ পড়লে সত্তর গুণ সওয়াব বেশি পাওয়া যাবে। কয় গুণ? একজন নির্বোধ বয়ান শুনে বাড়ির দিকে রওনা করছে, পথে নামাজের সময় হয়েছে, বয়ান শুনছে পাগড়ি মাথায় দিলে সত্তর গুণ সওয়াব বেশি, নিজের লুঙ্গি খুলে পাগড়ি মাথায় দিচ্ছে। বলুন তো নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা নফল নাকি ফরজ? ফরজ। এই বেটা নফল আদায় করতে গিয়ে, সুন্নাত আদায় করতে গিয়ে ফরজ তরক করে ফেলছে, সওয়াব হবে না গুনাহ হবে? এখানে যে হালাত, যারা বলে মিলাদুন্নবী পালন করো সিরাতুন্নবী ছাড়ো, এদের একই হালাত। এই ব্যক্তি যেমন নির্বোধ, তারাও তেমন নির্বোধ। ফরজ বাদ দিয়া তারা নফল নিয়ে লাফালাফি করতেছে। ক্ষতি কি হলো? ইমানের মতো বড় দৌলত বিদায়। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করেন। এবার আসেন রহমাতাল্লিল আলামিনের পুরা জীবনটাকে দুই ভাগে ভাগ করা হয়। কয় ভাগে? জন্ম থেকে নিয়ে নবুয়তের আগ পর্যন্ত চল্লিশ বছর, নবুয়তের পর থেকে তেষট্টি বছর পর্যন্ত তেইশ বছর, মোট কত বছর হলো? তেষট্টি বছর। রহমাতাল্লিল আলামিনের হায়াত তেষট্টি বছর। নবুয়তের আগ পর্যন্ত আর নবুয়তের পরে, আগে চল্লিশ বছর, পরে তেইশ বছর। চল্লিশ বছর পর্যন্ত আল্লাহর নবী নামাজের দাওয়াত দিয়েছেন। কে বলেন নামাজের দাওয়াত দিয়েছেন? নবুয়ত প্রাপ্ত হন নাই।
কোরআন হাদিসের দাওয়াত দিয়েছেন, যাকাতের দাওয়াত দিয়েছেন, তাসবিহ তাহলিলের দাওয়াত দিয়েছেন? দেন নাই। এগুলো সব দিয়েছে নবুয়ত প্রাপ্তর পরে। নবুয়ত প্রাপ্তর আগে চল্লিশ বছরে যেই সমস্ত নবীর কাজকর্ম, নবীর অলৌকিক ঘটনা, এগুলো উম্মতের জন্য শরিয়াতের দলিল না, এটা নবীর জন্য নবুয়তের দলিল। কথাটা ভালো করে বুঝেন। নবুয়তের আগের চল্লিশ বছর যেই সমস্ত কাজকর্ম পয়গম্বর করেছেন, নবীর যেই সমস্ত অলৌকিক ঘটনা ঘটেছে, এগুলো উম্মতের জন্য শরিয়াতের দলিল না, নবীর জন্য নবুয়াতের দলিল। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েব জানেন কি জানেন না? আলিমুল গায়েব। আল্লাহ ছাড়া দুনিয়ার আর কেউ কি আলিমুল গায়েব? আমাদের মাঝে অনেকে বসা আছে যাদের আকীদা হলো মানুষও আলিমুল গায়েব। আমাদের মসজিদে এরকম অনেক মানুষ বসা আছে। বলবেন হুজুর আপনি কেমনে জানলেন? আমি আগে একদিন এই বিষয়ে লম্বা আলোচনা করেছিলাম, এই বিষয়ে শুনলাম ওই জাকিরবার বেকারির সামনে সমালোচনা করতেছে, হুজুর কেমনে বলল মানুষরা আলিমুল গায়েব না? নবী রসুল মানুষরাও তো আলিমুল গায়েব। বাংলাদেশের মধ্যে কয়েকটা এলাকা আছে, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ায়, কুমিল্লা এই সাইডে কিছু কিছু নির্দিষ্ট জায়গা আছে যাদের আকীদা হলো মানুষও আলিমুল গায়েব, নবীও আলিমুল গায়েব। এরা জানে না আলিমুল গায়েবের অর্থ কি। যদি অর্থ জানতো তাহলে বলতো না, অর্থ জানে না, তাদের পীর সাহেব বলে দিয়েছে, স্লোগান দিচ্ছে। আলিমুল গায়েব কাকে বলা হয় বলুন তো দেখি? কোন মাধ্যম ছাড়া যে এলেম অর্জিত হয় তাকে বলা হয় আলিমুল গায়েব। আর কোন মাধ্যমে যদি এলেম অর্জন হয় সেটাকে আলিমুল গায়েব বলা হয় না। জান্নাত জাহান্নাম আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মাধ্যমে জানছেন নাকি মাধ্যম ছাড়া জানেন? এই জন্য আল্লাহ পাক আলিমুল গায়েব। আমাদের নবীও জান্নাত জাহান্নাম আছে জানেন, স্লোগান দিয়েছেন, ঘোষণা দিয়েছেন। নবীজি কোনো মাধ্যমে জানছেন নাকি মাধ্যম ছাড়া জানছেন? এই জন্য নবী আলিমুল গায়েব না।
ভবিষ্যতের অনেক খবর তো আমরাও দেই, আমরা কি নিজের পক্ষ থেকে দেই নাকি কিতাব থেকে পড়ে পড়ে দেই? কিতাব থেকে পড়ে দেই। কিতাবের মাধ্যমে জানলাম, যার কারণে আমি আপনি আলিমুল গায়ব না। আল্লাহ পাক রব্বুল আলামিন ভবিষ্যতের সব কিছু জানেন। আল্লাহ কি কোনো ওহির মাধ্যমে জানেন? কারো জানানোর ফলে জানেন? আল্লাহ পাক জানেন নিজের যোগ্যতা বলে। এটা আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাকের ক্ষমতা। কাজী আল্লাহ পাক রব্বুল আলামিন মাধ্যম ছাড়া সব এলেম আল্লাহর আছে, যার কারণে আল্লাহ আলিমুল গায়ব। দুনিয়ার মানুষেরা ভবিষ্যতের অনেক কিছু জানে, অদৃশ্যের অনেক কিছুর খবর তাদের কাছে আসে। এটা নিজের ব্যক্তিগত যোগ্যতা বলে নয়, এটা কোনো মাধ্যমে জানছে, যার কারণে মানুষ আলিমুল গায়ব না। এই অর্থ যদি কেউ জানতো তাহলে সবাই বলতো না আমরা আলিমুল গায়ব, দুনিয়ার কেউ না, আল্লাহ আলিমুল গায়ব। অর্থ জানে না, যার কারণে এরা খুব লাফালাফি করে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আলিমুল গায়ব, আমরা কি না আলিমুল গায়ব না? আল্লাহ পাক জানেন। চল্লিশ বছর পরে আমার নবী যখন নবুয়তের দাবি করবে, আবু জেহেল, উতবা, মুগিরা, সাইবা, কাফের মুশরিকরা তখন বলবে নবুয়তের দলিল কি পেশ করো, বল কি কি বলবে না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই চল্লিশ বছরে এমন কিছু ঘটনা নবীর মাধ্যমে ঘটাইলেন, আবু জেহেল, উতবা, মুগিরা, সাইবা এদের যেন নবীর কাছে এই স্লোগান, এই প্রশ্ন উত্থাপন না করা লাগে, নবুয়তের দলিল পেশ করো। কারণ এই চল্লিশ বছরে তাদের সামনে যা ঘটছে এটাই নবুয়তের দলিল। কি ঘটছে? অনেক ঘটনা, দু একটা উদাহরণ দিয়ে বোঝাই। রহমাতাল লিল আলামিন হালিমাতু সাদিয়ার দুধ পান করলেন। যেই স্থান থেকে দুধ পান করেন ভিন্ন স্থানে পয়গম্বর মুখ দেন না। কেন বলে? তার দুধ ভাই আর একজন আছে আব্দুল্লাহ, পয়গম্বর ভাইয়ের জন্য আর একটা স্থান রেখে দেয়, শুধু এক স্থান থেকে দুধ পান করে। সুবহানাল্লাহ। এটাকে আমাদের দ্বারা সম্ভব? এটা একমাত্র পয়গম্বরের দ্বারা সম্ভব। কেন? এটা নবুয়তের দলিল। নবী বেইনসাফি করতে পারে না, দুধ ভাইয়ের জন্য আর একটা স্থান রেখে দিলেন। দুই নম্বর, পয়গম্বরের বয়স যখন চার বছর হলো, পয়গম্বরের সিনা চাক করা হলো, রহমাতাল লিল আলামিনের বুক দ্বিখণ্ডিত করা হলো, নবীর কলব বের করা হলো, জমজমের পানি দিয়ে পয়গম্বরের কলব পরিষ্কার করে আবার লাগায় দেওয়া হলো, সেলাই লাগে নাই। সুবহানাল্লাহ।
রহমাতাল লিল আলামিন সিনা বন্ধ করে দেয়া হলো, পয়গম্বর কোনো কষ্টই পান নাই, ঔষধ নাই, কোনো অস্ত্র শস্ত্র কিছুই নাই। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কুদরতে পয়গম্বরের সিনা চাক করলেন। এটা হলো পয়গম্বরের নবুয়তের দলিল। দুনিয়ার কোন উম্মতের জন্য এটা সম্ভব। রহমাতাল লিল আলামিন রাস্তা দিয়ে যাইতেছেন, মাথার উপরে প্রখর রৌদ্র, রৌদ্রের তাপ, পয়গম্বরকে ছায়া কে দিবি? আল্লাহ পাক মেঘ পাঠায় দিলেন। মেঘের টুকরা আমার আপনার নবীকে ছায়া দিচ্ছেন। নবী যেদিকে যায় মেঘের টুকরা নবীর পয়গম্বরের মাথার উপর দিয়ে সেদিকে যায়। এটা নবুয়তের দলিল। রহমাতাল লিল আলামিন রাস্তা দিয়ে যাচ্ছে, প্রখর রৌদ্র, অথবা কোথাও বসলেন, রৌদ্রের তাপ, আশেপাশে গাছ থাকলে গাছগুলো পয়গম্বরের কাছে হাজির হয়ে পয়গম্বরকে ছায়া দান করতেন। বাইতুল্লাহর থেকে যখন জান্নাতুল মুআল্লা জিয়ারত করতে যাবেন, আবু জেহেলের বাড়ির পাশ দিয়া যাওয়ার সময় কিছু দূর অগ্রসর হলে ডান পাশে একটা মসজিদ আছে, মসজিদের সাজারা। সাজারা শব্দের অর্থ হলো গাছ বৃক্ষ। এখানে একটা গাছ ছিল, পয়গম্বর পাশ দিয়া সামনের দিকে অগ্রসর হয়, গাছটি দেখে পয়গম্বরের দিকে রৌদ্র লাগতেছে, দৌড়ায়া এসে পয়গম্বরকে ছায়া দান করছে। এটা রহমাতাল লিল আলামিনের নবুয়তের দলিল। আপনার আমার দ্বারা এই ঘটনা কখনো সম্ভব না। রহমাতাল লিল আলামিন শিশু বয়সে কখনো উলঙ্গ হন নাই। শিশু বয়সে একবার উলঙ্গ হইতে গিয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে হেফাজত করেছেন। এটা নবীর নবুয়তের দলিল। রহমাতাল লিল আলামিন চল্লিশটা বছর পার হয়ে গেল, কোনোদিন মিথ্যা কথা বলে নাই। যার কারণে আবু জেহেল, উতবা, মুগিরা, সাইবা, কাফের মুশরিকরা পর্যন্ত আমার আপনার নবীকে আল আমিন উপাধি দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা রহমাতাল লিল আলামিনের নবুয়তের দলিল। এইভাবে অনেক ঘটনা পয়গম্বরের মাধ্যমে ঘটেছে, সব হলো রহমাতাল লিল আলামিনের নবুয়তের দলিল, কিন্তু উম্মতের জন্য শরীয়তের দলিল না। চল্লিশতম বছরে পয়গম্বর যখন ওহী প্রাপ্ত হলেন, নবুয়ত প্রাপ্ত হলেন, ওহির মাধ্যমে পয়গম্বর যেগুলো করলেন, যেগুলো বললেন, এগুলো আমাদের জন্য শরীয়তের দলিল।
রহমাতাল্লিল আলামিনের চল্লিশ বছরের জীবন যদি কেউ মানে, বাকি তেইশ বছর যদি না মানে, বলেন কাজ হবে? জান্নাতে যাইতে পারবে না? না, জান্নাতি যদি হয় হইতে হয় নবীর শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটা জিন্দেগি মানতে হবে এবং নবুয়াত থেকে নিয়ে শেষ পর্যন্ত যত বিধি বিধান পয়গম্বরের মাধ্যমে আসছে সবগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করতে হবে, তাহলেই পয়গম্বরের অনুসরণ করা হবে। আর রহমাতাল্লিল আলামিনের অনুসরণ যদি কোনো উম্মত করতে পারে, আল্লাহর কসম আমার নবী রহমাতাল্লিল আলামিন পয়গম্বর হাতটা ধরে ওই উম্মতকে হাউজে কাউসারের পানি পান করায় জান্নাতের মালিক বানায় দিবে। সুবহানাল্লাহ। তাহলে নবীর পুরা জীবনটা কি কয় ভাগে ভাগ করলাম? দুই ভাগ। নবুয়তের আগের চল্লিশ বছর, পরের তেইশ বছর। আগের চল্লিশ বছরের যে সমস্ত ঘটনা ঘটলো উম্মতের জন্য শরিয়াতের দলিল না, বরঞ্চ নবীর জন্য নবুয়তের দলিল। বাকি তেইশ বছর উম্মতের জন্য শরিয়াতের দলিল। বাকি তেইশ বছরের নবীর কাজ, নবীর আমল, নবীর কথা, এগুলো শরিয়াতের কি দলিল। বাকি তেইশ বছরের মধ্যে নবী যে সমস্ত কথা বলেছেন, নবী যে সমস্ত আমল করছেন, সবগুলো আবার উম্মতের জন্য দলিল না। যাই হোক, সময় শেষ, বাকি আলোচনা সামনে জমায় করা হবে ইনশাআল্লাহ। রব্বি।